তাতা বিয়া দিয়া দে, নাইলে গালি কিনা দে, আমি মনের থুকে গালি তালাবো। বলে আস্তে আস্তে আমি আস্তে আস্তে দিলে দিলে বিয়ে করবো। বাবা বিয়া দিয়া দে, নাইলে গালি কিনা দে, আমি মনে ঠুকে গালি তালাবো। বলে আস্তে আস্তে আমি কালকে বিয়াই করবো। দাদা আস্তে আস্তে আমি আস্তে আস্তে বিয়া করবো।
ও ভাইতে ভাইস্তে,
হ্যাঁ চাচা।
আরে বাবা সন্ধ্যে ঘুনিয়ে গেল, তা তুমি বাড়ি মুখো কি যাবা না নাকি আজকে?
ও চাচা বালি আমি যাবো না নেগো এখন।
আচ্ছা
এই আব্বা কি বললে তো শুনো তো?
আচ্ছা বলো দিনি।
আব্বা বললে তো যে আব্বা লে ভুই থপ নিলে দিলি, আব্বা আমার কালকে বিয়ে দেবে, এই জন্যই চাচা আমি আব্বা লে ভুই নিলে তারপরে বালি যাবো।
আচ্ছা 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 ঠিক আছে ভাইপো, তাই আরাম বলেছে।
হ্যাঁ
আচ্ছা তা তোমার তো বিয়ে টিয়ে দিতে হবে ভাইপো, তা তোমার আব্বার সাথে আমি কথা বলছি, তা তোমার একটা প্রশ্ন করতে পারি আমি, তা প্রশ্নের উত্তর কি তুমি দিতে পারবা? যদি দিতে পারো তাহলে তোমার বিয়ে মনে করো কনফার্ম বাবা, কোনো ঠেকাতেই পারবে না কেউ।
হ্যাঁ, তুমি প্রশ্ন তুমি প্রশ্ন করলো তো বাবু, প্রশ্ন লুক তো তুয়া
বলছি তাহলে শোনো, দিলি ফাঁক করে না দিলি রাগ করে, বলো দিন এর প্রশ্নটা উত্তরটা কি বলো দেখি, বললেই তোমার বিয়ে হয়ে যাবে।
হম বলো। আমি জানি তাতা, আমি জানি, আমি জানি। চলো দা, আমি তোমার ধাতা ধলি বলছি পানির বোতল বুত বুত, নাকের ভিতর থুতা, এই মানেটা ভাঙতে না পারলে তা তুই গালে তুই তুতা।
ওরে আচ্ছা কও। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতা এর মানে কি তাতা কও তো দেখি, কও দেখি
আচ্ছা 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 ভাইস্তে, তুমি যে কি প্রশ্ন করলে ভাইস্তে, আমি তো আমার নব্বই থেকে তিরানব্বই বছর, সাড়ে তিরানব্বই বছর বয়স, আমি এরম প্রশ্ন জীবনেও শুনিনি, তোমার কাছে শুনলাম আজ।
তাতা পারতো না তুমি তাতা? আচ্ছা আচ্ছা শোনোনি তাহলে
আমি
ইলাম প্রশ্ন দেবো না, তুমি শোনোনি
আমার হাঁটুর থেকে মাথায় উঠে যাচ্ছে, তাও আমি বলতে পারবো না।
তাহলে তাতা তোমার যেটা দিয়া সেটা আমি দিয়ে দিই।
আচ্ছা দাও।
তাহলে দুতল বালি খাও তাতা, তুমি দুতল বালি খাও তাতা, তুমি দুতল বালি খাও।
বাইগান।